আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। চার ক্যাম্পাসে শিবিরের ভূমিধস জয় রহস্যজনক বললেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বিশ্ববিদ্যালয়গুলো সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। তিনি বলেন, ছাত্রদল ছাত্র শিবির নানা বাস্তবতা এতদিন ক্যাম্পাসে যেতে পারত না, প্রকাশ্যে পরিচয় দিত না, শিবির তো একেবারে নিষিদ্ধ ছিল, তবুও সব বিশ্ববিদ্যালয় তাদের জয় জয়কার। এটা আমার কাছে রহস্যজনক। এরপর জানাবো শাহজালালে অগ্নিকাণ্ড, বিমা পলিসির হেরফেরে ক্ষতিপূরণ পাবেন না অনেক ব্যবসায়ী। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় বেশিরভাগ ব্যবসায়ী ক্ষতিপূরণ পাবেন না বলে জানা গেছে। সেখানে দুই ধরনের বিমা পলিসি রয়েছে বলে জানা গেছে। এসব কারণে সেখানে অনেকেই বিমা পলিসির কারণে ক্ষতিপূরণ পাবে না। কি কি কারণে ক্ষতিপূরণ পাবে না এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে নরসিংদীতে জমি নিয়ে বিরোধে দুইজনকে কুপিয়ে হত্যা। নরসিংদীর রায়পুরা উপজেলার চর চরমদুহায় জমি নিয়ে বিরোধে দুইজনকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। আজ দুপুর দুইটায় এই ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় জানা যায়নি। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আদিল মাহমুদ জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো মতামতের জন্য কমিশন গঠিত হয়নি বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ঐক্যমত কমিশন তাদের মতামত জনগণ ও রাজনীতিবিদদের উপর চাপাতে চাচ্ছে। মতামতের জন্য এই কমিশন গঠন করা হয়নি। আজ পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত বিভাগীয় ব্যবসায়ী সম্মেলনে সব কথা বলেছেন আমির খসরু। এবং সর্বশেষ জানাবো নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে যে কারণে এগিয়ে মামদানি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সিটির আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট প্রার্থী জোহরান মামদানি জনমত জরিপে এগিয়ে থাকার কারণ বর্তমান মার্কিন রাজনীতির কেন্দ্রের আলোচনার বিষয়। জুনে ডেমোক্রেটিক প্রাইমারিতে তার অভূতপূর্ব বিজয় এবং নভেম্বরে নির্বাচনের আগে তার দৃঢ় অবস্থান নিউ ইয়র্কের প্রথাগত রাজনৈতিক মানচিত্রে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। চার ক্যাম্পাসে শিবিরের ভূমিধস জয় রহস্যজনক বললেন ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বিশ্ববিদ্যালয়গুলোর সম্প্রতি ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। তিনি বলেন, ছাত্রদল শিবির নানা বাস্তবতায় এতদিন ক্যাম্পাসে যেতে পারত না, প্রকাশ্যে পরিচয় দিত না, শিবির তো একেবারেই নিষিদ্ধ ছিল, তারপরও সব বিশ্ববিদ্যালয় ওদের জয় জয়কার, এটা আমার কাছে রহস্যজনক। শনিবার একই নভেম্বর রাজধানীর একটি হোটেলে পলিটিক্স ল্যাব পাবলিক ডায়ালগ শীর্ষক সংলাপে তিনি এসব কথা বলেছেন। Centre for Centre for Governance Studies C G S O Friedrich Ebert Stiftung German Social Democrat পার্টির সঙ্গে সম্পর্কিত একটি রাজনৈতিক ফাউন্ডেশনের সহযোগিতায় এই সংলাপের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের সভাপতি জিল্লুর রহমান নূর। বলেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর এই চারটি বিশ্ববিদ্যালয় শিবিরের একেবারে ভূমিধস বিজয় হয়েছে। সবাই জানে স্বতন্ত্র যারা জিতেছে তারাও শিবিরের নেক্সাসের। তাহলে প্রশ্ন হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষিত তরুণরা কেন তাদের ভোট দিল? গণ অধিকার পরিষদের এই নেতা জানান, তার বিশ্লেষণে শিবিরের এই সাফল্যের পেছনে কাজ করছে তাদের ওয়েলফেয়ার বেসড পলিটিক্স বা কল্যাণভিত্তিক রাজনীতি। তারা ছাত্রদের নানা সুবিধা দিচ্ছে। অনেকেই বলছেন কিছু হাসপাতালে শিবির এমন চুক্তি করেছে যেখানে সদস্যদের পরিবার খুব কম খরচে চিকিৎসা নিতে পারে। শাহজালালে অগ্নিকাণ্ড, বিমা পলিসির হেরফেরে ক্ষতিপূরণ পাবেন না অনেক ব্যবসায়ী। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার বেশিরভাগ ব্যবসায়ী তাদের ক্ষতির জন্য বিমা দাবির টাকা পাবেন না। দুই ধরনের বিমা পলিসির একটি পণ্য পরিবহনে সব ধরনের ক্ষতি কাভার হয়, আরেকটু শুধু উড়োজাহাজে থাকা অবস্থায় ক্ষতি হলে তা ক্ষতিপূরণ দেয়া হয়। অধিকাংশ ব্যবসায়ী নিয়েছেন শুধু উড়োজাহাজের বিমা। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, বর্তমানে দেশের পণ্য আমদানির ক্ষেত্রে বিমা কোম্পানিগুলো দুই ধরনের পলিসি ইস্যু করে। এর মধ্যে একটি হলো এয়ার অল রিস্ক পলিসি, যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এই বিমা পলিসির আওতায় বিমা কাভারেজ দেওয়া হয় ওয়্যার হাউস টু ওয়্যার হাউস। আর একটি পলিসি হলো এয়ার রিস্ক অনলি। এই পলিসির আওতায় পণ্য শুধু উড়োজাহাজে থাকা অবস্থায় বিমার কাভারেজ পাবে। বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি ব্যবসায়ীদের যারা এয়ার অল রিস্ক পলিসি নিয়েছেন তারা বিমা দাবি পাবেন। আর যারা এয়ার রিস্ক অনলি পলিসি নিয়েছেন তারা ক্ষতিপূরণ পাবেন না। এমনকি এই ধরনের বিমা পলিসির বৈধতা নিয়েও প্রশ্ন রয়েছে। বিশ্ববিখ্যাত বিমা ও পুনর্বিমা বাজার লয়েডস এর পক্ষ থেকে জানানো হয়েছে তারা এই ধরনের কোনো পলিসির অনুমোদন করেনি। তবে সাধারণ বিমা কর্পোরেশনের পক্ষ থেকে বলা হচ্ছে, বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নির্দেশনা মেনে এই ধরনের বিমা পলিসি করা হয়েছে এবং এই ধরনের বিমা পলিসি বৈধ। আন্তর্জাতিকভাবে এই ধরনের পলিসি গ্রহণযোগ্যতা আছে, যে কারণে এই ধরনের পলিসি ইস্যু করা হচ্ছে এবং কেউ আপত্তি করেনি। নরসিংদীতে জমি নিয়ে বিরোধে দুইজনকে কুপিয়ে হত্যা। নরসিংদী রায়পুরা উপজেলার চর চরমদুহায় জমি নিয়ে বিরোধে দুইজনকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। শনিবার দুপুর বারোটার দিকে এই ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতের পরিচয় জানা যায়নি। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আদিল মাহমুদ জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জমি নিয়ে বিরোধের জেরে দুইজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত। এই ধরনের ঘটনা দেশে যেন আর না ঘটে সেজন্য পুলিশের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। ভবিষ্যতে কখনো যেন Bangladesh এ এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে সেজন্য সরকারের পক্ষ থেকে আরও কঠোর নির্দেশনা জারি করা হয়েছে। বলা হচ্ছে যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড আর না ঘটে সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে কাজ শুরু করেছেন। তিনি Bangladesh টাকে সুন্দরভাবে সাজানোর জন্য সবাইকে নির্দেশনা দিয়েছেন। তারপরও কিছু দুষ্কৃতকারীরা এখন দেশের মধ্যে নানা রকম সমস্যা তৈরি করছে। এদের ব্যাপারে প্রশাসন এর পক্ষ থেকে কঠোর নির্দেশনা জারি করা হয়েছে এবং ভবিষ্যতে আর যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার নির্দেশনা দিয়েছেন, কেউ যে দলেরই হোক না কেন সে যদি অপরাধ করে অপরাধীকে অবশ্যই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে তার বিরুদ্ধে। মতামতের জন্য কমিশন গঠিত হয়নি বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, কারো মতামতের জন্য সংস্কার কমিশন গঠিত হয়নি। সংস্কার কমিশনের কাজ হচ্ছে তারা সংস্কার করবে, অর্থাৎ বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে বলবে সেভাবেই তারা কাজ করবে। কিন্তু সংস্কার কমিশন নিজেদের ইচ্ছায় যে ধরনের কর্মকাণ্ড তারা শুরু করেছে তা গ্রহণযোগ্য নয় বলে মনে করে বিএনপি। তাই বিএনপি জানিয়েছে, তারা যেসব বিষয় নিয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেসব বিষয়গুলো সংস্কার কমিশন সংস্কারের মধ্যে রেখে তারপর সেগুলো সম্পর্কে সরকারের কাছে সুপারিশ করেছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা বলতে চাই যেসব ব্যক্তিবর্গ রয়েছেন যারা এসব বিষয়গুলো করছেন তাদেরকে বলতে চাই, আপনারা এটি কখনোই করতে পারবেন না, কারণ আপনাদেরকে সুপারিশ করার জন্য বসানো হয়নি। আপনারা শুধুমাত্র বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল যে কথাগুলো বলবে আপনারা সেগুলো এখানে অন্তর্ভুক্ত করবেন। পাশাপাশি যেগুলোর বিষয়ে আমরা ঐক্যমত হয়নি সেগুলো বাতিল করা হয়েছে, সেগুলো আপনারা বাতিল করে দিবেন। কিন্তু দেখা যাচ্ছে আপনারা সরকারের কাছে তোষামোদগিরি শুরু করেছেন, অর্থাৎ আপনারা এই বিষয়গুলো সামনে রেখে মনে করছেন আপনারা এগুলো নিয়ে আবার নিজেদের মতো করে সাজিয়ে সরকারের কাছে আপনারা ভালো হতে চাইবেন। এই ধরনের কর্মকাণ্ড বিএনপি সমর্থন করে না বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রাজধানীতে এক আলোচনা সভায় সব বিষয় নিয়ে তিনি কথা বলেছেন।